বিদগ্ধ পণ্ডিত মানুষ প্রফুল্ল কুমার দাস দাদা তার লেখা অখণ্ড জীবন দর্শন আপনারা যারা পড়েছেন তার মধ্যেই আমরা দেখতে পাই এই ষটকর্মের কথা। যেহেতু গুরু পূর্ণিমা গতকালকে গেল, তাই আমি এই গুরু এবং শিষ্যের যে সম্পর্ক তার বিষয়ের উপর একটু চেষ্টা করছি বলার। তাহলে কোন জায়গায় ধরবার কোথায় শেষ করবো এটা তো ঠিক বুঝে উঠতে পারি না, তবু যেহেতু বিশেষ দিনটি গতকাল আমাদের গেল, তাই এই গুরু এবং শিষ্য এই যে সম্পর্কটা আমাদের কেমন হওয়া উচিত, যতটুকু আমরা জানি গু মানে অন্ধকার, রু মানে আলো, অর্থাৎ অন্ধকার জগৎ থেকে আলোর জগতে যাব। আমরা জানি গু কথার অর্থ হচ্ছে অন্ধকার আর রু কথার অর্থ হচ্ছে আলো, অর্থাৎ গুরু আমাকে সেই অন্ধকার, মনের যে অন্ধকার সেটা তাড়িয়ে আমরা পরম জ্ঞানের অধিকারী করে তুলবেন, অর্থাৎ সেই জ্ঞানের আলো আমার মধ্যে জ্বেলে দেবেন, অর্থাৎ তিনি হচ্ছেন গুরু। তখন আমরা সেই সময় আমরা কি দেখেছি যে ব্রহ্মচর্য আশ্রমে আচার্য সমীপে উপনীত হতে হতো, তারপর সেখানে দীক্ষা নিয়ে সেখানে নিত্য তপস্যা পরায়ণ হয়ে তাকে কিন্তু চলতে হতো। সেখানে তপস্যার মধ্যে আমরা দেখতে পাই এই যজন যাজন, সেখানেও এই তপস্যার মধ্যে কিন্তু এই যজন যাজন, অধ্যয়ন অধ্যাপনা, দান প্রতিগ্রহ, অর্থাৎ এই যে ষটকর্ম যেটাকে আমরা বলি, এটা কিন্তু তাদেরকে কিন্তু করতে হতো, নানা কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে করতে হতো। যজন যাজন সম্বন্ধে আমরা সকলেই জানি, অধ্যয়ন করে আমাদের বিষয়গুলোকে জানা, অধ্যাপনা এবং আমার অধ্যাপনা বলতে এখানে আমাদের সেটাকে জেনে আরো পাকাপোক্ত হওয়া এবং পরিবেশের মধ্যে সেই গুণগুলোকে চালিয়ে দেয়া, অর্থাৎ নিজে ভালো করে বুঝে পরিবেশের মধ্যে সেটাকে আমি চালিয়ে দেব, এটা হলো অধ্যাপনা। আর দান, দানটা কেমন, পরিবেশকে আমাকে কিন্তু সর্বদা নিঃস্বার্থভাবে, যেখানে কোনো শর্ত থাকবে না, পরিবেশকে আমি কিন্তু দেব, এই যে দেয়ার প্রবণতা, এবং পরিবেশের থেকে আমি আবার নেব, সেখানে কিন্তু কোনো শর্ত নেই, এই দেয়া নেয়ার মধ্যে কোনো শর্ত নেই, নিষ্কাম দেয়া নেয়া। এবং এটা যেমন আত্মীয় স্বজনদের মধ্যে হয়ে থাকে, ঠিক তেমনি সমাজের মধ্যেও এই দেয়া নেয়া, হীনমন্যতা মুক্ত হয়ে এই দেয়া নেয়া, দান এবং প্রতিগ্রহ, এটা কিন্তু তখন থেকেই ছিল। তা সেই এই ষটকর্ম কিন্তু এই ব্রহ্মচর্যের মধ্যে ছিল। সেখান থেকে এই শিক্ষায় শিক্ষিত হয়ে তারা সমাজে ফিরে আসতেন, তখন কিন্তু তারা বিবাহ করতে পারতেন। এবং এই ব্রহ্মচর্য আশ্রমের মূল তত্ত্ব বা তাৎপর্য অনুধাবন করে তখনকার দিনে যে সমস্ত কৈশোর জীবন থেকে তারা যুব সম্প্রদায় যারা তৈরি হতো, তারা কিন্তু এই মনুষ্য সমাজে এসে গার্হস্থ্য আশ্রমে কিন্তু পদার্পণ করতেন। তখন তিনি একজন উপযুক্ত মানুষ হতেন, চরিত্রবান একজন মানুষ কিন্তু তিনি তৈরি হয়ে উঠতেন।
তখন যেন একটি দ্বীপ জ্বললে যেমন শত শত দ্বীপ আমরা জ্বালিয়ে দিতে পারি, ওই একটি মানুষ কিন্তু সমাজের মধ্যে আরো মানুষ কিন্তু তখন তৈরি করতে পারতেন তাকে ধরে। তখন তার মধ্যে একটা ছন্দ, চলার ছন্দ, এই পরম আচার্য তার সান্নিধ্যে থেকে, সেই আচার্যের সান্নিধ্যে থেকে তিনি সর্বতোমুখী যজন যাজন আর এই ষটকর্মের মধ্যে দিয়ে নিজেকে কিন্তু তারা তৈরি করত। এ বিষয়ে তো কোনো সন্দেহ ছিল না, কারণ তখনকার দিনে কিন্তু ছিল। তা ঠাকুর এই যুগে এসে সেই জিনিসটাকে আবার আমাদেরকে স্মরণ করিয়ে দিলেন। তাই আমরা দেখতে পাই সেবা বিধায়না গ্রন্থের একটি বাণী, ভগবানের তুষ্টি প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি বলছেন। তখনকার সময় তো আমরা এগুলো দেখতে পাই, কিন্তু ঠাকুর ভগবানের তুষ্টি প্রসঙ্গে ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন সেবা বিধায়নাতে 142 নম্বর বাণীতে ঠাকুর বলছেন, যারা তৃষ্ণার্তকে পানীয় দেয়, ক্ষুধার্তকে অন্ন দেয়, রুগ্নকে নিরাময় করে, যা এখন আমরা ডিপি ওয়ার্ক করতে গিয়ে আমাদের এই কর্মগুলোই কিন্তু আমাদের করতে হয়। দুর্বলকে সাহায্যে সবল করে তোলে, শোকার্তকে সন্দীপ্ত করে তোলে, সান্ত্বনায়, সুশীল সৌজন্যে ইষ্টানুগ সম্মধি পরিচর্যায়, যাহারা আশ্রয় হারা, অভ্যাগত যারা, তাদিগকে যারা আশ্রয়ে সুস্থ ও শ্রীমণ্ডিত করে ধর্মে অভিদীপ্ত করে, যোগ্যতার যোগ্য অনুচর্যায় আত্মনির্ভরশীল করে তোলে, ঈশ্বরের সেবা করে তারা। যারা এই কাজগুলো করে, তৃষ্ণার্তকে পানীয় দেওয়া, রুগ্নকে সাহায্য করা, দুর্বলকে সবল করে তোলা, অর্থাৎ এখানে যার আশ্রয় নেই নিরাশ্রয়কে আশ্রয় দেওয়া, অর্থাৎ ডিপি কর্ম, ডিপি ওয়ার্ক আমরা তাই করছি। সেই মানুষটিকে সেবা যদি আমরা, তখনকার দিনে ভিক্ষাবৃত্তি ছিল, এই ভিক্ষা করতে গেলে যার মধ্যে আছে ভজন, এই ভজন পালন পোষণ সেবা দেয়া, এই কথাগুলো আছে, নাহলে কিন্তু ভিক্ষা পাওয়া যাবে না। তাহলে তাকে কিন্তু কসরত করতে হতো, সেখান থেকে নিয়ে আসতে হতো, নিয়ে এসে গুরুর প্রতি তাকে কিন্তু সেই সেবা দিতে হতো। তাহলে এখন কিন্তু ঠাকুর সেই যে এই বলছেন ভগবানের তুষ্টি, ভগবান তখনই তুষ্ট হন। ভগবানকে তুষ্ট পুষ্ট করার একটাই পথ, যারা মানুষের সেবা করে। তাই ঠাকুর বলছেন, পড়শিরা তোর নিপাত যাবে, তুই বসে সুখ খাবি বুঝি, যা ছুটে যা, ওদের বাঁচা, ওরাই যে তোর বাঁচার পুঁজি। এই যে ঠাকুর বাণীগুলো দিলেন, এই বাণীগুলোর মধ্যে দিয়ে আমরা তাই দেখতে পাই। ঠাকুর কিন্তু এই সেবা বিধায়নার 142 নম্বর বাণীতে কিন্তু সেই কথাই বললেন, এইগুলো যারা করে তারাই কিন্তু ঈশ্বর সেবা করে। নতুবা ঈশ্বর সেবা আলাদা করে আমি ঘরে বসে মালা জপ করা আর ঘরে বসে নাম ধ্যান করা, এটা হতে পারে ব্যক্তি সাধনা হতে পারে বটে। এটা বিবেকানন্দ করতে গিয়েছিলেন, রামচন্দ্র তখন বললেন তোমাকে বটগাছ হতে হবে, তুমি নিজের আত্মসুখের জন্য তুমি এসেছো তা নয়, তুমি বটগাছ হবে, তোমার আশ্রয়ে হাজার হাজার মানুষ আশ্রয় নেবে। স্বামী বিবেকানন্দ সারা বিশ্ব তিনি ভ্রমণ করে ফেললেন। ঠাকুরও তাই চাইছেন।
ঠাকুরও কিন্তু তাই চাইছেন, তার সংসার ধর্ম পালন করার মধ্যে দিয়ে তুমি কেমন করে একটি মানুষের জন্য তুমি করবে। ঠাকুর আবার বললেন পথের কড়িতে ঠাকুর একই কথা বলছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দৃষ্টিতে বাস্তব ইষ্ট পূজা কি, এই গুরু পূর্ণিমায় গুরু পূজা কেমন করে করতে হবে। আর ঠাকুর কি বলছেন? ঠাকুর বলছেন যে ইষ্ট পূজা কেমন করে হয়, ইষ্ট পূজা কাকে বলে, আমরা ইষ্ট বলতে কি বুঝি? ঠাকুর পথের কড়িতে বলছেন, ইষ্ট স্বার্থ ও প্রতিষ্ঠার অনুকূলে প্রবৃত্তি ও চাহিদাগুলিকে নিয়ন্ত্রিত করে সৎ অর্থাৎ ইষ্টানুকূল জীবন বৃদ্ধিত যা কিছু চিন্তাকে বাস্তবতায় পরিণত করবার প্রচেষ্টার সঙ্গে যথাযথ সেবা ও যাজনে পারিপার্শ্বিকে আকৃষ্ট ও উদ্বুদ্ধ করে প্রতি প্রত্যেককে ইষ্টে অনুরক্ত করে তোলাই হচ্ছে প্রকৃত ইষ্ট পূজা, যা বর্তমানে আচার্যদেব আমাদের দিয়ে করাচ্ছেন সামনে অবিন বাবুকে রেখে, যার নেতৃত্বে আমরা প্রকৃত ইষ্ট পূজা, এই গুরু পূর্ণিমা এখন ঘরে ঘরে যারা গুরু পূজা করছেন, নিজ নিজ গুরুর পূজা করছেন, কিন্তু সেই মহাগুরু যখন এসে গেছেন, সমস্ত গুরুর গুরু যিনি, অর্থাৎ যিনি স্বয়ং ঈশ্বর, সেই কারণ পুরুষ, যে দেহ ধারণ করে যখন যুগে যুগে আসেন, ঠাকুর অনুকূলচন্দ্র রূপে তিনি যখন এলেন, তিনি যে বিধান দেন সেই বিধানই সমস্ত গুরুকুলের পালন। এটা আমার কথা নয়, এটা শাস্ত্রতে সেই কথাই বলছে। গুরু যখন আসেন সব গুরুরই সার্থকতা, ইষ্টগুরু পুরুষোত্তম, তিনি যখন আসেন সব গুরুর সার্থকতা, তাকে পেলে থাকে না কো গুরু ত্যাগের ঘৃণ্য কথা, অর্থাৎ গুরু ত্যাগ কথাটা ঘৃণার কথা, গুরু ত্যাগ হয়ই না। চৈতন্য মহাপ্রভুর আমলে আমরা দেখতে পাই, যদি চৈতন্য চরিতামৃত আমরা পড়াশোনা করি তাতে দেখতে পাই অদ্বৈত আচার্য তার গুরু কুল নিয়ে, তার শিষ্য কুল নিয়ে চৈতন্য মহাপ্রভুর দীক্ষা নিয়ে নিলেন। সেখানে তার যে যারা ছিলেন সঙ্গে, তিনি যখন বুঝলেন, যখন তিনি তার কাছে হেরে গেলেন, তিনি যখন পাঠ করাচ্ছেন তখন বলছেন, পাঠ করতে করতে তুমি বুঝতে পারছো না, শ্লোক পাঠ করছেন তুমি বুঝতে পারছো না, সব ছাত্ররা বলছে। তখন নিমাই বলছে যে আপনি যখন পাঠ করছেন তখন আমি বেশ বুঝতে পারছি, কিন্তু যখন ব্যাখ্যা করছেন তখন যেন আমি ঠিক আমার কাছে কঠিন, মানে যখন পাঠ করছে তখন তিনি বুঝতে পারছেন, কিন্তু ব্যাখ্যা করছে আমাদের মতো ব্যাখ্যা আর কি, আমরা তো তখন কঠিন হয়ে যাই। মানে সেই একজন টিচার পড়াচ্ছেন, ছাত্রকে পড়াচ্ছেন, বলছে এই বলো ব্যাঘ্র মানে কি? এখন ছাত্ররা ব্যাঘ্র মানে বাঘ সেটাও বলতে পারে না, বর্তমান ছাত্রদের যা পরিস্থিতি। কারণ এখন তো সব স্কুল আপনারা জানেন, সব রান্না খাওয়া দাওয়ার স্কুল, সেখানে তো শিক্ষকও নাই, নামে শিক্ষক, আর ছাত্ররা যারা, তার প্রতি আমি বিরূপ মন্তব্য করে বলছি না, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমরা লক্ষ্য করি সেখানে শিক্ষক আছে, কিন্তু সেই শিক্ষকের নাই ইষ্টে প্রাণ, কে জাগাবে ছাত্র প্রাণ? তাহলে তখনকার দিনে গুরুরাজ কি ছিলেন? ইষ্টে ছাত্রের যে ইষ্টপ্রাণতা তাকে জাগিয়ে তুলতেন, তার ব্যাকুলতা, তার মধ্যে শ্রদ্ধাকে জাগিয়ে তুলতেন। কিন্তু সেটা কিন্তু এখন নেই, সেটা দেখা যায় না। তো আমি যে প্রসঙ্গে ছিলাম, তো সেই তখন আমরা দেখতে পাই যে প্রসঙ্গে ছিলাম, প্রসঙ্গ থেকে আউট হয়ে গেলে তখন ইয়ে থাকে না আমাদের, আমার তো থাকেই না, ভুল হয়ে যায়। তা এই যে গুরু পূজা, এই গুরু পূজার মধ্যে দিয়ে আমরা দেখতে পাই এই কেমন করে আমাদের গুরুকে পূজা করতে হবে। মানুষের যখন আমরা সেবা দেব তখনই কিন্তু প্রকৃত ইষ্ট পূজা। এটি করতে গিয়ে আমরা কিন্তু এই প্রকৃত ইষ্ট পূজা আমরা কিন্তু করছি, অর্থাৎ মানুষের পাশে কিন্তু আমরা কিন্তু দাঁড়াবো, মানুষ কিন্তু মানুষ কি করে ভালোবাসবো, এটাই কিন্তু ঠাকুর কিন্তু আমাদের পদে পদে আচার্য সান্নিধ্যের মাধ্যমে আমাদের কিন্তু তিনি দেখালেন। তো এখানে গুরু সেবার দক্ষতাটা এবার কেমন, গুরু সেবা যে দক্ষ হয়ে উঠবাম গুরু সেবা, এবং সেখানে যে আমার একটা চরিত্রের দরকার, সেখানে বলছেন যে ব্রহ্মচর্য আশ্রমে গুরু গৃহবাসের ফলে মানুষ কেমন করে সহজেই চৌকস ও করিতকর্মা হয়ে ওঠে, সে বিষয়ে একটু আলোকপাত করা প্রয়োজন। তা বলছেন ব্রহ্মচর্য আশ্রমের প্রথা হলো ভিক্ষে করে গুরুকে খাওয়ানো, যেটা বলছিলাম। তা ভিক্ষার মধ্যে আছে কিন্তু এই ভজন, অনুরাগ দীপ্ত দান, সেবা, প্রাপ্তি, আহরণ ইত্যাদি অনুশীলনে ব্রহ্মচারী কি করে, লোকের কাছ থেকে ভিক্ষা করে গুরুর জন্য। পিছনে বাস্তবে কিন্তু তাকে কিছু করতে হবে। গুরুর জন্য ভিক্ষা করবে, তার পিছনে চাই লোকের বাস্তব সেবা, নাহলে তাকে ভিক্ষা দেবে না। কার কি প্রয়োজন, কার কি সমস্যা, সে সম্বন্ধে অবহিত হতে হবে তাকে। শত দায়িত্বশীল অনুসন্ধিৎসা নিয়ে তাকে কিন্তু ঘুরতে হবে। শুধু অবহিত হলেই তো হবে না, তাকে সাধ্যমতো বাস্তবে নিরাকরণও করতে হবে। এ থেকেই জীবনের বাস্তব সমস্যাগুলি প্রত্যক্ষ পরিচয় হয় তার সঙ্গে, প্রত্যেকটা মানুষের সঙ্গে তার পরিচয় হয়। সে মানুষের সঙ্গে 10 জন, এখন তো মানুষের সঙ্গে সে মিশতেই আমরা পারি না, কারণ ঠাকুর বলছেন বিস্তারে অস্তিত্ব হারাও, সঙ্গে সঙ্গে আসে তার কারণ নির্ণয়, তখন সে দূরীকরণের চেষ্টা করে, এটা কেন হলো, ওটা কেন হলো, মনে তখন নানা রকমের প্রশ্ন জাগে। তখন সে থলকুল না পেয়ে গুরুর কাছে গিয়ে তখন সে দাঁড়ায়, ঝুড়ি ঝুড়ি প্রশ্ন করে, একের পর এক সমাধান দেয়, গুরু তখন তাকে সমাধান দিচ্ছে। আমরা যেমন আচার্য সান্নিধ্যে গিয়ে আমরা যখন জিজ্ঞাসা করছি এটা কি ওটা কি, কি করে হবে, তখন শিষ্যের চিন্তা শক্তির পরিবর্তন হয়। তাই আমরা তখন কি করি, এই অধ্যয়ন এবং অধ্যাপনার মধ্যে দিয়ে তখন সেই মানুষটি যখন এক গুরুমুখী হতে হতে যখন একজন প্রকৃত মানুষে যখন তিনি প্রকৃত মানুষ যখন হয়ে ওঠে, তখন সেই মানুষটি কিন্তু সমাজের মধ্যে একজন হয়ে ওঠে। ঠাকুর তাই বললেন যে তুই আমাকে ঠাকুর বানিয়ে কি হবে, তুমি ঠাকুর হয়ে ওঠো, তোমার ঠাকুরত্ব জাগো, তোমরা যেন একটা ছোট্ট ছোট্ট ঠাকুর হয়ে ওঠো। তোমরা যেখানে থাকবে তোমাকে দেখে পাঁচজন মানুষ বলবে তোমার গুরু কে। আমরা যেমন বলি তুই কোন মাস্টারমশাইয়ের কাছে পড়ছিস রে, যখন আমাকে দেখে এমনটি বলবে, তখন মনে হবে আমি পরম দয়ালের কাজ আমি করছি, নতুবা আমার কিন্তু সেই কাজ কাজের মতো হবে না। তো আরেকটি বিষয় এখানে আসি, পরিশেষে বলি, ব্রহ্মচর্য আশ্রম কিন্তু সার্থক হয়ে ওঠে গার্হস্থ্য আশ্রমের মধ্যে। এইবার আমি ব্রহ্মচর্য থেকে গার্হস্থ্যতে যাচ্ছি, সেখানে বলছে সর্ব অবস্থায় ব্রহ্মে বিহার, সর্ব অবস্থায় ব্রহ্মে বিহার মানে সর্বদাই আমি নামময় হয়ে আছি, সর্বদাই সেই ব্রহ্মকে আমি স্মরণ করছি। অচ্যুত অনুরাগ, যেটাকে বলা হচ্ছে অচ্যুত অনুরাগ, অর্থাৎ ব্রহ্মে বিহার বা বিচরণ করবার ক্ষমতা কার কতটুকু হয়েছে তার পরখ হয় এই গার্হস্থ্য আশ্রমটা, এই সংসার জীবনটা। তাই বনে জঙ্গলে গিয়ে সাধু সন্ন্যাসীরা যে ধ্যান করা হয়, তপস্যা করা হয়, সেটা তো অতি সহজ। এই সংসারের মধ্যে থেকে যখন আমার অনেক ত্রিতাপ জ্বালার মধ্যে আমি থাকি, আমার যখন বাস্তব জীবনে অনেক উত্থান পতন থাকে, স্ত্রী পুত্র সংসার পরিবার পরিজন সকলকে নিয়ে সেই চাপের মধ্যে যখন থাকি, ভালো মন্দ সুখ দুঃখ আলো আধার মিলন বিরহ জন্ম মৃত্যু লাভ ক্ষতি হিসাব, এই দোদুল্যমান এই গোলক ধাঁধাকে অতিক্রম করে ভেদ করে যখন আমি এগিয়ে যেতে পারি, তখন হয় আমার সেই, তখন সংসারটা তার কাছে আনন্দের একটা খেলা হয় এবং গুরু তখন তাকে পথ দেখিয়ে দেখিয়ে তখন নিয়ে যান, আর নাহলে তার কাছে সংসারটা বিষময় হয়ে ওঠে। ঠাকুর তাই দেখালেন যে সংসারের মধ্যে থেকে তুমি কেমন করে আনন্দ উপভোগ করবে, সত্তা সচ্চিদানন্দময় তুমি থাকবে সংসারে, অথচ সত্তা সচ্চিদানন্দময়, তোমাকে কিন্তু কোনো ত্রিতাপ যারা তোমাকে কিন্তু ওই শয়তান তোমাকে কিন্তু আমার মধ্যে যে ছটি রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই রিপুগুলো আমাকে পরিচালনা করতে পারবে না। তখন আমি যখন এইগুলোকে বশ করে গুরুর দয়ায় গুরুর সান্নিধ্যে থেকে এইগুলোকে বশ করে সেই শয়তানকে জব্দ করে তাকে বুড়ো আঙুল দেখিয়ে আমি বাস্তব জীবনে আমার আচরণ দিয়ে এই কথাই প্রমাণ করব মানুষের কাছে যে ভগবানের সঙ্গে যার ভাব হয় শয়তান তার নাগাল পায় না। তাই আমাকে ভাব করতে হবে ভগবানের সঙ্গে, তখন শয়তান তখন নাগাল পায় না। তখন আমার কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, কাম কাম কি আমরা সাধারণভাবে আমরা বুঝি কামনা বাসনা, কিন্তু আমার বাঁচতে গেলে ঠাকুর বলে বাঁচতে গেলে নরের যা যা লাগে তাই নিয়ে তো ধর্ম জাগে, তাহলে সবটাই আমার লাগবে, অর্থ আমার প্রয়োজন, তাহলে অর্থ তো আমার ধর্মের একটি বিষয়। সকালবেলা ঘুম থেকে উঠে আমার পরিবার পরিজনকে নিয়ে আমার পোশাক পরিচ্ছদ এগুলো একটা ধর্মের বিষয়, এগুলো আমার লাগবে। কিন্তু এখানে কাম বলতে যখন আমার অতিরিক্ত যখন আমি কিছু মানুষের কাছ থেকে আমি পেতে চাই, এই পরিবেশের কাছ থেকে পেতে চাই যা আমার প্রয়োজনের বাইরে, সেটাকেই বলা হচ্ছে কামনা বাসনা। আর যখন আমি ওই কামনা বাসনা চরিতার্থ করতে পারছি না, তখন মানুষের সঙ্গে কটুবাক্য বলে, মানুষের সঙ্গে আমি দুর্ব্যবহার করে তাকে যখন আমি আয়ত্ত করতে চাই, যখন আমি পাই না, তখন সেটা ক্রোধে আমার পর্যবসিত হয়, তখন সেটাকেই বলা হয় ক্রোধ।
যখন তার সঙ্গে আমি কটুবাক্য করছি, উত্তেজিত হয়ে পড়ছি, আমার সেই বাসনাকে চরিতার্থ করতে পারছি না, সেটাই হচ্ছে ক্রোধ। আর মোহটা কি? যে জিনিস আমাদের থাকবে না, আমার পিতা, পুত্র, পরিবার, স্ত্রী, পুত্র, কন্যা, এমনকি আমার দেহটা পর্যন্ত, এটা আমার থাকবে না, কখনোই থাকবে না, অথচ তার প্রতি আমার টান, এটাকে ঠাকুর বলছেন মোহ। এই কাম, ক্রোধ, মোহ। আর একটা যে মদ, এই মদ বুঝলাম না যে মদটা কি। মদটা হচ্ছে, যেটা জানতে পারছি, মদটা হচ্ছে আমি একজন সমাজের বিশিষ্ট লোক, আমি একজন ভালো গায়ক, আমি একজন ভালো বক্তা, আমার সঙ্গে আচার্যদেবের সঙ্গে ভালো যোগাযোগ আছে, আমি যখন ঠাকুর বাড়িতে যাই তখন আমি বাঘের বাচ্চা, আমি যখন এখানে আসি বিড়ালের মতো থাকি। আমার এত প্রভাব প্রতিপত্তি, আমার কথা শুনবেন এটা হয় না। এই যে ভাবনা চিন্তা, আমি অমুক বংশের লোক, আমার কুলাচার, আমি বিপ্র, আমার বংশ বড় বংশ, এই যে ভাবনা চিন্তা, এটাকেই বলছে সে মদ রোগে আক্রান্ত। যখনই তুমি এমন দেখবে সে মদ রোগে আক্রান্ত। তারপর বলছেন মাৎসর্য। মাৎসর্য কি? মাৎসর্য যেটাকে আমরা জানতে পারছি, মাৎসর্য হচ্ছে অপরের ভালো দেখতে না পারা, সেটা বিশেষভাবে আমাদের মধ্যে কাজ করে। অপরে ভালো আছে সহ্য করতে, অপরে ভালো গান গায়, আমি মনে মনে তাকে বলছি, প্রশংসা করছি বটে, কিন্তু বাড়িতে গিয়ে কিন্তু ভেতরে আমার একটু, আমি যদি অমন পারতাম, এই যে অপরের ভালো দেখতে না পারে, এটাকে বলে মাৎসর্য। তবে কোনো না কোনো রোগে আমরা কিন্তু প্রতি প্রত্যেকেই আক্রান্ত। একমাত্র গুরু পারেন এই শত্রুদের হাত থেকে আমাকে রক্ষা করতে। তাই গুরুবিহীন জীবন একটি সেই ড্রাইভার ছাড়া যখন কোনো যান চলাচল করে, যখন তখন তিনি কিন্তু অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিতে পারেন। কিছুদিন আগে আপনারা রথ দেখেছেন, রথের যে চালক তিনি কি
জয় গুরু দাদা, সময় শেষ, শেষ করুন তাড়াতাড়ি।
আগে জয় গুরু, হ্যাঁ জয় গুরু। আমার সময় তো হয়ে এসেছে, শেষ একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা কদিন আগে আমরা দেখেছি রথযাত্রা, সেখানেও কিন্তু জগন্নাথের নাই হাত। বলছে জগন্নাথের নাই হাত, জগতের যিনি নাথ তার নেই হাত, এটা কিরকম? অর্থাৎ তুমি যদি তোমার হৃদয়ে তোমার এই দেহ রথে যদি তাকে না বসাও, অর্থাৎ তার কোনো হাত নাই, অর্থাৎ তিনি কিচ্ছু করতে পারবেন না। যেমন পিতার কথা সন্তান না শুনলে তিনি কিচ্ছু করতে পারেন না, পিতা তিনি শুধু দুঃখ করেন, ঠিক তেমনি ঠাকুরের কথা না শুনলে, আচার্য সান্নিধ্য করে তার বিষয় যদি আমরা না মেনে চলি, তার কিচ্ছু করার নেই। আমরা অনেক সময় বলি আমরা ইষ্টভীতি করলাম, ঠাকুর ধরলাম, আমরাই হলো, সম্পূর্ণটাই আমার উপর নির্ভর করছে। আসুন আমরা প্রতি প্রত্যেকে তাকে ধরে আমরা ঠাকুরের মানুষ হয়ে উঠি এবং যজন যাজন ইষ্টভীতি পরায়ণ হয়ে আচার্য সান্নিধ্য থেকে মানুষকে ভালোবেসে একমাত্র মানুষের সেবার মধ্যে দিয়েই ঠাকুরকে তুষ্ট করা যায়। সবাই ভালো থাকুন, সুস্থ। কোনো কথার মধ্যে কেউ আঘাত পেলে ভুল ত্রুটি করলে মার্জনা করবেন। যেগুলো আমার বলার মধ্যে মানুষের ত্রুটি বিচ্যুতি আছে সেগুলো আপনারা কেউ গ্রহণ করবেন না। জয় গুরু, সবাই ভালো থাকুন, সুস্থ। বন্দে পুরুষোত্তম।